শীঘ্রই প্রাথমিকে ইন্টারভিউ নোটিফিকেশান আসতে চলেছে। হ্যাঁ, একথা সত্য, কারণ ইতিমধ্যে পর্ষদ সূত্রে নোটিফিকেশান না আসার যে কারণগুলি দেখানো হয়েছিল সেগুলি মূলত এক কুড়ি বাইশ মামলা, দুই সতেরো টেটের রিক্রুটমেন্ট শেষ না হওয়া, তিন ওবিসি মামলা। মূলত এই তিনটি কারণেই বারবার পর্ষদ জানাচ্ছিল যে আপনাদের নোটিফিকেশান আসা যে ডিলে হচ্ছে সেটি মূল কারণ এগুলি। এখন ধীরে ধীরে কিন্তু এই জটগুলো কেটে যাচ্ছে। আপনারা ইতিমধ্যে জেনেছেন বাইশের রিক্রুটমেন্টের যে ফাইভ পার্সেন্ট additional panel সেটি কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। তিনশো সাতান্ন জনের মধ্যে ছাপ্পান্ন জনকে কিন্তু ফার্স্ট ফেজে রাখা হয়েছে। আপনারা অনেকে হয়তো ভাবছেন ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল প্যানেলের এটা তো দু হাজার সতেরো টেট বা দু হাজার বাইশের রিক্রুটমেন্টের সঙ্গে সম্পর্কিত, এটা আমাদের বাইশ টেটের সঙ্গে কীরকম সম্পর্ক আছে? প্রত্যক্ষভাবে না থাকলেও অবশ্যই পরোক্ষভাবে সম্পর্ক আছে, কারণ ফাইভ পার্সেন্ট প্যানেল তখনই প্রকাশিত করা হয় যখন সেই রিক্রুটমেন্টের যে ভ্যাকেন্সি সেটা টোটালি এক্সস্ট হয়ে যায়, অর্থাৎ যখন পর্ষদ দাবি করে এই শূন্যপদ নিয়ে আর কোনো রকমের রিক্রুটমেন্ট সম্ভব না। সুতরাং দু হাজার সতেরো টেটের বাইশে যে রিক্রুটমেন্ট হলো সেটা যে সম্পূর্ণরূপে শেষ হতে চলেছে সেটা বোঝা যাচ্ছে। যদিও এটার যে সেকেন্ড কি থার্ড ফেজ কি পরবর্তীকালে বেরোবে কিনা সেটা নিয়ে সন্দেহ রয়েছে বা বেরোতে পারে, কারণ যে নোটিফিকেশানটা দিয়েছে ছাপ্পান্ন জনের নাম সেখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ করা নেই এটা কি ফার্স্ট ফেজ কি সেকেন্ড ফেজ, এভাবে বিশেষ কোনো উল্লেখ নেই। সুতরাং পর্ষদের সদিচ্ছা অনুযায়ী যদি আরও ভ্যাকেন্সি থেকে থাকে তাহলে অবশ্যই সেকেন্ড ফেজ বেরোতে পারে। আপনারা জিজ্ঞাসা করছিলেন ফাইভ পার্সেন্ট প্যানেলটা মূলত কী? এটা আসলে একটি ওয়েটিং লিস্ট, যেখানে সকল শূন্যপদ ভর্তি হওয়ার পর যখন আবার সেগুলি ভ্যাকেন্ট হয়ে যায়, অর্থাৎ কেউ চাকরি ছেড়ে দেয়, কাউন্সিলিংয়ে পাওয়ার পরও ছেড়ে দেয়, সেই সিটগুলো ক্যাটেগরি ওয়াইজ যখন ভ্যাকেন্ট হয়, এসসি এসটি ওবিসি জেনারেল, যখন পর্ষদ মনে করে এগুলো থেকে আর কোনোভাবে রিক্রুটমেন্ট সম্ভব না, তখন এই ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল প্যানেলটি বের করা হয় যাতে ওয়েটিং প্রার্থীদের নাম থাকে। আমি এই ভিডিওটি যখন এই তিন চার দিন আগে দিয়েছিলাম তখন জানিয়েছিলাম ফাইভ পার্সেন্ট প্যানেল জানুয়ারি মাসে আসবে, কিন্তু আপলোডের পরের দিনই দেখলাম নোটিফিকেশান চলে এসেছে। এটা খুব ভালো নিউজ, এক্সপেকটেশনের আগেই চলে এলো। এর কারণ কোর্টে যে এনআইওএস সংক্রান্ত মামলাটি চলছিল পর্ষদকে নিয়ে, সেটার কারণেই খুব দ্রুততার সঙ্গে ফাইভ পার্সেন্ট প্যানেলটি প্রকাশিত হয়েছে। সুতরাং ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল প্যানেল প্রকাশের মাধ্যমেই দু হাজার বাইশের যে রিক্রুটমেন্ট সেটি কিন্তু সম্পূর্ণভাবে সম্পূর্ণ হয়ে গেল। বাইশের রিক্রুটমেন্টের জন্য এগারো হাজার সাতশো পঁয়ষট্টিটি ভ্যাকেন্সি আনা হয়েছিল। তাহলে আপনারা জিজ্ঞাসা করছেন তাহলে ন হাজার পাঁচশো তেত্রিশ জনের কেন রিক্রুট করা হয়েছিল? ওটা মূলত কুড়ি বাইশ মামলার জন্য। কুড়ি বাইশ মামলার জন্য পর্ষদ সূত্রে কিছু ভ্যাকেন্সি রেখে দেওয়া হয়েছিল ক্যাটাগরি ওয়াইজ, যাতে কুড়ি বাইশ মামলা মিটে গেলে তারাই তাদের ভ্যাকেন্সিগুলো যাতে থেকে যায়। তাই তাদের জন্য ভ্যাকেন্সি বাদ রেখে ন হাজার পাঁচশো তেত্রিশ জনের যে শূন্যপদ বার করা হয়েছিল এবং সেটি সম্পূর্ণভাবে রিক্রুট হয়েছে। অর্থাৎ এরপর five percent additional list publish করা হলো, সেখানে বুঝিয়ে দেওয়া হলো যে ন হাজার পাঁচশো তেত্রিশ জনের যে প্যানেল তৈরি হয়েছিল সেটা থেকে আর কোনো রকমের রিক্রুটমেন্ট সম্ভব না, কমপ্লিট হয়ে গেল দু হাজার সতেরো রিক্রুটমেন্ট। তাহলে সতেরো রিক্রুটমেন্ট সম্পন্ন হলো। আর কুড়ি বাইশ মামলাও কোনো এফেক্ট ফেলতে পারবে না, কারণ কুড়ি বাইশ মামলাকে রেখেই সতেরো রিক্রুটমেন্ট সম্পন্ন হয়েছে ন হাজার পাঁচশো তেত্রিশ জনের। আবারও ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল প্যানেল প্রকাশিত হলো এই কুড়ি বাইশ মামলাকে কিন্তু সামনে রেখেই।
সুতরাং বাইশ টেট প্রার্থীদের জন্য যদি নোটিফিকেশান আসে ইন্টারভিউয়ে, তাতে কিন্তু কোনো রকম বাধা নেই যে কুড়ি বাইশ মামলা চলছে তার কারণে যে নোটিফিকেশান আসতে পারে না, এমন কোনো কারণ নেই। সুতরাং যে মেন তিনটি কারণ বলেছিলাম তার মধ্যে দুটি কিন্তু সুসম্পন্ন, সতেরো রিক্রুটমেন্ট সম্পন্ন হলো এবং কুড়ি বাইশ মামলাতে কোনো রকম এফেক্ট পড়বে না। মেন কারণ যেটি সেটা হলো ওবিসি মামলা, আর সেটিরও ফাইনাল হিয়ারিং রয়েছে সম্ভবত সাতই জানুয়ারি। সেই দিনই কিন্তু সম্পূর্ণভাবে বিষয়টি ক্ল্যারিফাই হয়ে যেতে পারে এবং জাজমেন্টও চলে আসতে পারে, সেটা পজিটিভ হোক নেগেটিভ হোক, একটা ব্যাপার কিন্তু সেই দিনে ঘটবেই। সুতরাং নোটিফিকেশান আসতে কোনো বাধা নেই, নোটিফিকেশান আসার কথা ছিল এবং আসবেই, জানুয়ারিতেই হয়তো আসবে। আর আপনারা ইতিমধ্যে এক দুদিন আগে এই নোটিশটিও দেখেছেন, যেখানে তেইশ পঁচিশ সেশনের পার্ট ওয়ানের মার্কশিট ইস্যু হয়ে গেছে এবং বাইশ চব্বিশ সেশনের পার্ট টু এর মার্কশিট কিন্তু ইস্যু হয়ে গেছে। এই কথাটা কেন বলছি, কারণ দু হাজার বাইশের প্রাইমারি টেটে যারা বসেছিল প্রথম আঠেরো কুড়ি ব্যাচ, তারপর উনিশ একুশ, কুড়ি বাইশ, একুশ তেইশ এবং বাইশ চব্বিশ, এই কটি ব্যাচ ফ্রেশ, এবং তার সাথে যারা ষোলো আঠেরো বা সতেরো উনিশ তারা তো বসেছিল, সেটা বলছি না, মূলত ফ্রেশ যেগুলি বসেছিল সেগুলি বললাম। এদের মধ্যে যাদের টেটের আগেই ট্রেনিং কমপ্লিট ছিল তারা হলো দু হাজার আঠেরো কুড়ি, উনিশ একুশ এবং কুড়ি বাইশ, এদেরই কমপ্লিট ছিল। আর একুশ তেইশ এবং বাইশ চব্বিশ এরা কিন্তু পারসুইং ছিল, অর্থাৎ অ্যাপিয়ারিং ছিল। অ্যাপিয়ারিং অবস্থাতে তারা টেটে অ্যাপ্লাই করেছিল এবং টেট পাস করেছে। যদি ইন্টারভিউ নোটিফিকেশান আজ থেকে পাঁচ ছ মাস আগে আসতো বা তিন চার মাস আগে আসতো, তাহলে কিন্তু কুড়ি বাইশ পর্যন্তই শেষ যারা ট্রেনিং তারাই বসতে পারতো, একুশ তেইশ বা বাইশ চব্বিশ বসতে পারতো না। কারণ আমরা জানি প্রাইমারি টেট পরীক্ষায় বসতে গেলে রেজিস্ট্রেশন হলেই জাস্ট বসা যায়, মানে পারসুইং হিসেবে বসা যায়, কিন্তু রিক্রুটমেন্টে অর্থাৎ ইন্টারভিউ বসতে গেলে কিন্তু ট্রেনিং কমপ্লিট চাই। সেক্ষেত্রে আপনাদের একটা স্বস্তির বিষয়, যারা একুশ তেইশ এবং বাইশ চব্বিশ সেশনে Deled করে সঙ্গে সঙ্গে টেটও পাস করে নিয়েছেন তাদের জন্য খুব ভালো খবর, আপনাদের ট্রেনিং কমপ্লিট হয়ে গেল। সুতরাং কোনোভাবেই আর দুশ্চিন্তা করবেন না যে আপনারা বসতে পারবেন না, যে যাই বলুক আপনারা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকুন যে আপনারা পরবর্তী যে রিক্রুটমেন্ট হতে চলেছে, হয়তো জানুয়ারিতেই হয়তো নোটিফিকেশান আসতে চলেছে, আপনারা হান্ড্রেড পার্সেন্ট বসবেন। আমরা ইতিমধ্যে আরটিআইয়ের মাধ্যমে যে টোটাল রেগুলার Deled কতজন আছে সেটা জানতে পেরেছিলাম, বাহান্ন হাজার একশো উনপঞ্চাশ জন। তারা কিন্তু এখন সকলেই বৈধ, অর্থাৎ কেউ বাদ যাবে না। যদি আগে হতো তাহলে কিছুজন বাদ চলে যেত একুশ তেইশ সেশন এবং বাইশ চব্বিশ সেশনের জন্য, কিন্তু এখন যদি জানুয়ারিতে নোটিফিকেশান আসবে সেটাতে কিন্তু বাহান্ন হাজার একশো উনপঞ্চাশের মধ্যে একটি ক্যান্ডিডেটও আর বাদ যাবে না। আর যেহেতু বাহান্ন হাজার একশো উনপঞ্চাশের মধ্যেই সকলেরই ট্রেনিং কমপ্লিট, এর আগে যদি নোটিফিকেশান চলে আসতো তাহলে আবার কেস হতো, একুশ তেইশ যদি বসতে না পারতো, বাইশ চব্বিশ যদি বসতে না পারতো তাহলে তারা কেস করতো। সুতরাং পর্ষদ কিন্তু সেই দিকটা সম্পূর্ণভাবে ক্লিয়ার করে দিল যাতে কোনো রকম আর কেস না হয়, বাইশে যে রিক্রুটমেন্টের যে ইন্টারভিউ নোটিফিকেশান যাতে আসে তাতে যাতে কোনো রকম বাধা আর নতুনভাবে সৃষ্টি না হয় সেটা কিন্তু পর্ষদ দেখলো, এবং চলমান আইনি দিকগুলির সাথে সাথে ভবিষ্যতে যে বাধাগুলি আসতে পারতো সেগুলো কিন্তু পর্ষদ ক্লিয়ার করে দিল। সুতরাং আপনারা বুঝতেই পারছেন ইন্টারভিউ নোটিফিকেশান আসতে আর কোনো রকম বাধা নেই। সাত তারিখ ওবিসি কেস মিটে গেলেই কিন্তু নোটিফিকেশান আসবে। ডিসেম্বর মাসের সেকেন্ড বা থার্ড উইক করে কিন্তু অবশ্যই নোটিফিকেশান আসার হান্ড্রেড পার্সেন্ট চান্স রয়েছে। এরপর মেন যে বিষয় সেটা হলো শূন্যপদ। আপনারা এই যে ভাইরাল শূন্যপদটি আপনারা দেখেছেন ঘোরাঘুরি করছে, আপনারা অনেকেই দেখেছেন। ভাইরাল শূন্যপদের তালিকায় তেইশ জেলা মিলে ডিস্ট্রিক্ট ওয়াইজ যে ভ্যাকেন্সিগুলো উঠে এসেছে সেগুলি আমি আপনাদের জানাচ্ছি।
আলিপুরদুয়ারে এগারোশো তেষট্টিটি, বাঁকুড়া জেলায় বারোশো ছেষট্টিটি, বীরভূম জেলায় বারোশো নটি, কোচবিহারে এগারোশো তেতাল্লিশটি, দক্ষিণ দিনাজপুরে চোদ্দোশো বারোটি, দার্জিলিং জেলায় একশো আটাত্তরটি, হুগলিতে তেরোশো ছেষট্টিটি, হাওড়াতে তেরোশো উননব্বইটি, জলপাইগুড়িতে একশো আটানব্বইটি, ঝাড়গ্রামে একশো চুয়াল্লিশটি, কালিম্পংয়ে একশো উনিশটি, কলকাতায় চোদ্দোশো ছিয়াত্তরটি, মালদায় ষোলোশো সাতটি, মুর্শিদাবাদে চোদ্দোশো উনষাটটি, নদিয়াতে ষোলোশো তিনটি, উত্তর চব্বিশ পরগনায় চোদ্দোশো একানব্বইটি, পশ্চিম বর্ধমানে তেরোশো নব্বইটি, পশ্চিম মেদিনীপুরে এগারোশো আটাত্তরটি, পূর্ব বর্ধমানে বারোশো চারটি, পূর্ব মেদিনীপুরে তেরোশো চুয়াল্লিশটি, পুরুলিয়া জেলায় এগারোশো আটটি, দক্ষিণ চব্বিশ পরগনায় ষোলোশো সাতটি এবং শেষ উত্তর দিনাজপুরে চোদ্দোশো বিয়াল্লিশটি। তেইশ জেলা মিলে মোট ছাব্বিশ হাজার চারশো ছিয়ানব্বইটি। নিউজটি যে একদম ফেক তা না, তবে এই মুহূর্তেই আমরা খবরটিকে সত্যি বলে মেনে নিতে পারছি না। বন্ধুরা, আপনারা এটা নিয়ে বিভ্রান্ত হবেন না এবং দুশ্চিন্তাও করবেন না, কারণ এটা কোনো অফিসিয়াল আপডেট না। এটা যদি সত্যি অফিসিয়াল হতো পর্ষদের ওয়েবসাইটে অবশ্যই প্রকাশিত হতো। তাছাড়াও ঐক্যমঞ্চের তরফ থেকে আপনাদের অবশ্যই জানিয়ে দেওয়া হতো। সোশ্যাল মিডিয়ায় প্রতিদিন নতুন নতুন রকমের ভ্যাকেন্সি ভাইরাল হচ্ছে। এই কিছুদিন আগে পেপারে দেখেছিলেন বিধানসভা থেকে জানা গেছে পাঁচ হাজার ছশো পঁয়ত্রিশটি ভ্যাকেন্সি। আবার এই দেখুন এই পেপার কাটিং, এখানে লেখা আছে বারো হাজারের বেশি। তাহলে এই যে পেপার কাটিংগুলো আমি দেখাচ্ছি দেখুন, এগুলো কি মিথ্যা? তিন বছরে বন্ধ কুড়িটি স্কুল, পড়ুয়া কমেছে পঞ্চাশ হাজার, ছাত্র শূন্য একাধিক স্কুলে ঝুলছে তালা। সুতরাং যদি এত কম সংখ্যক শূন্যপদকে আমাদের সত্য বলে মানতে হয়, তাহলে শিক্ষকের অভাবে যে এত স্কুল বন্ধ হয়ে যাচ্ছে এই ঘটনাটিকে আমাদের মিথ্যা বলে মানতে হবে। তাই শূন্যপদ সংক্রান্ত যে আপডেটগুলি আসছে সেগুলো কিন্তু সকলকেই ভাবাচ্ছে। আর এই তথ্যগুলো যদি শেষমেশ সত্য হয় তাহলে কিন্তু অধিকাংশ প্রার্থীদেরই চাকরি পাওয়ার যে স্বপ্ন সেটা স্বপ্নই থেকে যাবে। নোটিফিকেশান আসার কথা ছিল, নোটিফিকেশান আসবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই, জানুয়ারিতেই আসবে। কিন্তু শূন্যপদ কত সংখ্যক আসে সেটাই ভাবার। আর সেটির জন্যই মূলত সেকেন্ড জানুয়ারি দু হাজার পঁচিশে ঐক্যমঞ্চের তরফ থেকে বাইশ টেট পাস তেইশ জেলার সর্বাধিনায়ক বিদেশদার নেতৃত্বে একটি বিকাশ ভবন অভিযানের আয়োজন করা হয়েছে। ঐক্যমঞ্চের তরফ থেকে জানানো হয়েছে ইন্টারভিউ নোটিফিকেশান আসার আগে কিন্তু এটিই শেষ আন্দোলন হতে চলেছে। আপনারা যে ভ্যাকেন্সি চাইছেন সেই ভ্যাকেন্সি অবশ্যই আছে, কিন্তু সেটা যদি আপনারা বাস্তবে দেখতে চান পথে কিন্তু নামতেই হবে। শেষ লড়াই, শেষ অভিযান, শেষ আন্দোলন বলে কিন্তু সকলেই দশা জানুয়ারি উপস্থিত থাকবেন, সেখানেই সকলের সাথে দেখা হবে। আপনারা অনেকেই তেইশ টেটের রেজাল্ট কবে পাবলিশ হতে পারে সেটা জানতে চেয়েছিলেন। দেখুন, বাস্তবে দু হাজার বাইশের ইন্টারভিউ নোটিফিকেশান আসার পথে যেগুলি বাধা সেগুলি কিন্তু তেইশ টেটের রেজাল্ট পাবলিশ না হওয়ার জন্যেও দায়ী। সুতরাং সেই জটগুলি যেহেতু ধীরে ধীরে কাটছে, সুতরাং ধরে রাখুন আপনাদের রেজাল্টও তাড়াতাড়ি পাবলিশ হবে, হয়তো জানুয়ারিতেই পাবলিশ হবে। এরপর দেখার বিষয় পর্ষদ কী চায়। পর্ষদ যদি মনে করে একসাথে ইন্টারভিউ নেবে তাহলে আপনাদের রেজাল্ট আগে পাবলিশ করবে, তারপর যৌথভাবে রিক্রুটমেন্টের নোটিফিকেশান পাবলিশ করবে। কিন্তু যদি মনে করে না তাহলে কিন্তু দেরি হতে পারে। কিন্তু আমার যতদূর মনে হয় যেহেতু সব কেস মিটে যাচ্ছে, ওবিসি কেসটা সাতই জানুয়ারি মিটে গেলে তারপর তেইশের রেজাল্টও পাবলিশ করে দেওয়া হবে।
কারণ পর্ষদ জটিলতা চাইছে না। দেখো দেখুন না, একুশ তেইশের বা বাইশ চব্বিশের কিন্তু ট্রেনিংয়ের ব্যাপারটা সম্পূর্ণভাবে ক্লিয়ার করে দিল। ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল প্যানেল বার করে সতেরোর যে রিক্রুটমেন্ট সেটা সম্পূর্ণরূপে বন্ধ করে দিল। সব দিক থেকে এবারে ক্লিয়ার করে দিচ্ছে নতুন রিক্রুটমেন্ট আনার জন্য। এখন এই মুহূর্তে সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো শূন্যপদ। আপনারা একটু লক্ষ্য করুন, ইন্টারভিউ নোটিশ আসার রাস্তাগুলো যেভাবে প্রশস্ত হচ্ছে, কিছু কিছু জটিলতা কিন্তু বাড়তেও পারে। আপনারা ইতিমধ্যে শুনেছেন প্রশ্নভুল মামলা সংক্রান্ত একটি বিশেষ কমিটি হাইকোর্ট গঠন করার নির্দেশ দিয়েছিল, সুপ্রিম কোর্টও সেই রায়ই মেনে নিয়েছে। তো সেই রায় মেনে নিয়ে ক্যালকাটা ইউনিভার্সিটি, যাদবপুর ইউনিভার্সিটি এবং বিশ্বভারতী ইউনিভার্সিটির এক্সপার্ট ফ্যাকাল্টি নিয়ে একটি স্পেশাল কমিটি গঠন করা হয়েছিল প্রশ্নভুল সংক্রান্ত যে মামলাটি হয়েছে, যাতে প্রশ্নগুলো কি ভুল আছে না নেই সেই নিয়ে একটা যাচাই করার জন্য এই কমিটি গঠন করা হয়েছে। সেই কমিটিটি কিন্তু ইতিমধ্যে গঠিত হয়ে গেছে, যেদিন খুশি কিন্তু তার রিপোর্ট পেশ করতে পারে। আর এই রিপোর্টের মাধ্যমে যদি তিন চারটি প্রশ্ন ভুল বেরোয়, তাতে যদি সকলকে নাম্বার দেওয়া হয়, টেট পাসদের সংখ্যা যে কতটা বাড়তে পারে আপনি সেটা ধারণাও করতে পারবেন না। প্রশ্নভুল মামলা নিয়ে আজকে দুটি আপডেট আছে। দু হাজার বাইশের প্রশ্নভুল মামলাটি আজকে কোর্টে হিয়ারিং ছিল, সেখানে কোর্ট থেকে নির্দেশ দেওয়া হয়েছে যে স্পেশাল কমিটিটি গঠন করার কথা হাইকোর্ট বলেছিল যে তাদেরকে সেই রিপোর্টটি ষাট দিনের মধ্যে পেশ করতে হবে। অর্থাৎ প্রশ্নভুল মামলার যে রিপোর্ট, প্রশ্নে ভুল আছে কি নেই সেটি আমরা ষাট দিনের মধ্যে জানতে পারবো। তার সাথে সাথে কোর্ট এই নির্দেশও দেয় প্রশ্নভুল মামলার জন্য কোনো রিক্রুটমেন্ট কিন্তু বাধাপ্রাপ্ত হবে না। অর্থাৎ যতদিন না প্রশ্নভুল মামলা নিষ্পত্তি হচ্ছে যে কোনো রকম রিক্রুটমেন্ট করতে পারবে না এমন না, অর্থাৎ স্টে পড়েনি, এটা একটা ভালো দিক। সুতরাং আমাদের দাবি তাড়াতাড়ি নোটিফিকেশানটা আনা এবং শূন্যপদটা তাড়াতাড়ি পাওয়া। সেই একই দাবিতে তো আমরা দশরা জানুয়ারি দু হাজার পঁচিশে বিকাশ ভবন অভিযানে যাচ্ছি। আপনারা সকলেই চলুন, সকলেই স্বার্থ জড়িত আছে। নোটিফিকেশানের পূর্বে এটা কিন্তু শেষ অভিযান, আপনাদের সকলকে যেতেই হবে, দশ হাজার পনেরো হাজারকে নামতেই হবে, ততই কিন্তু শূন্যপদের সংখ্যাটা কিন্তু বাড়ার সম্ভাবনা থাকবে। না হলে আপনারা যে ভাইরাল শূন্যপদগুলি দেখছেন, কোথাও পাঁচ হাজার ছশো পঁয়ত্রিশটি, কোথাও সাত হাজারটি, কোথাও বারো হাজারটি, এগুলি কিন্তু বাস্তব হবে। আপনাদের সকলকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। পশ্চিমবঙ্গ প্রাথমিক টেট রিক্রুটমেন্ট সংক্রান্ত যে কোনো আপডেট পেতে আপনারা এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং কিছু আপনাদের জানানোর থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। ধন্যবাদ।